আলহামদুলিল্লাহ, আজকে একটা ডিম থেকে বাচ্চা ফোটা মেশিন নিয়ে চলে আসলাম। তো অনেকদিনের ইচ্ছা ছিল যে এই মেশিনটা নিব, তো আজকে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে নিচে হচ্ছে আমি এটা নিচে হচ্ছে আমাদের জেলা থেকেই, আমার আমার থানা হচ্ছে রানীশংকৈল এবং জেলা হচ্ছে ঠাকুরগাঁও। এই ঠাকুরগাঁও সদর রবিউল ইনকিউবেটর থেকে নিছি। তো ভাইয়ের ওখান থেকে নিয়েছি, আমি নিজে গেছিলাম নিতে, ওখান থেকে এটা নিয়ে নিয়ে আসছি। তো এটা ছোট তিনশো ডিমের ইনকিউবেটর মেশিন, তিনশো ডিম দেওয়া যায়, বাচ্চা ফুটানো আর কি ডিম। মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। একটা ছোটোখাটো নিছি, কেমন হয় দেখা যায়।
অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা মেশিন নেব, তো আজকে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আর এই মেশিনটা আমার নিতে খরচ হয়েছে মোট চোদ্দো হাজার টাকা দিয়ে নিছি, এবং আনানি পাঁচশো টাকা ভাড়া লাগছিল। চোদ্দো হাজার মনে করেন যে পনেরো হাজার টাকা পড়ে গেছিলো। রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তাকে ফোন দিলে বলে ফোন দিয়ে বললেই অর্ডার দিলেই বানিয়ে দিয়ে দিবে। আমার মোট সর্বমোট চোদ্দো পনেরো হাজার টাকার মতো লাগছে।
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।